আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকের যেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্য। সো এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই কনফিউজ থাকি, আসলে পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্য কি। অনেক সময় মনে হয় যেন দুইটাই সেম। তো আমরা আজকের পর থেকে আর ভুলবো না ইনশাআল্লাহ। পাহাড় হচ্ছে সমুদ্রতল থেকে ছয়শো থেকে ছয়শো থেকে এক হাজারের মধ্যে যদি হয়, এক হাজার মিটারের মধ্যে যে বিস্তৃত শিলা স্তূপ, সেটা হচ্ছে পাহাড় নামে পরিচিত। পর্বতের তুলনায় পাহাড় কিছুটা নিচু এবং কম আয়তনের হয়, যেমন আমাদের দেশে রয়েছে গারো পাহাড়, রাজা পাহাড়, চন্দ্রনাথ পাহাড় ইত্যাদি। আর পর্বত যদি আমরা অপরপক্ষে পর্বত যদি দেখি, সেক্ষেত্রে পর্বত হচ্ছে সমুদ্রতল থেকে অন্তত এক হাজার মিটারের বেশি উঁচু, সুবিস্তৃত এবং খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপ পর্বত নামে পরিচিত। অর্থাৎ পর্বত যেটা হবে সেটা এক হাজার মিটারের বেশি উঁচু হবে এবং খাড়া ঢাল বিশিষ্ট হবে। তো এইটাই হচ্ছে পার্থক্য। আমরা মনে রাখবো যে পাহাড় সবসময় কি ছোট পর্বতের চেয়ে, পর্বত সবসময় বড়, অর্থাৎ এক হাজার মিটারের বেশি, এটা হাজার হাজার মিটার হতে পারে উচ্চতায়। সমুদ্র পৃষ্ঠ থেকে মেইনলি হচ্ছে উচ্চতাটা মাপা হয়। তো যেমন কিলিমানজারো এবং হিমালয় পর্বতমালা হচ্ছে বেস্ট এক্সাম্পল ফর কি বলে পর্বতের জন্য। তো এইটাই ছিল মেইন পার্থক্য। আমরা আবার একটু মনে রাখি যে পাহাড় হচ্ছে যদি সেটার আয়ত, সেটার উচ্চতা ছয়শো থেকে এক হাজার মিটারের মধ্যে হয় এবং সেটা মনে রাখতে হবে যে একটু বিস্তৃত, ঠিক আছে। তো এটা দুইভাবে গঠিত হতে পারে পাহাড় মেইনলি, একটা হচ্ছে ক্ষয়জাত হয়ে আর একটা হচ্ছে সেডিমেন্টেশন জমা হয়ে, অর্থাৎ পলি বা অন্যান্য যেইভাবে শিলাস্তূপ হয়, অর্থাৎ প্লেট টেকটনিকের মাধ্যমেও। আর পর্বত মেইনলি প্লেট টেকটনিকের মধ্যে এটা ক্ষয়জাত থেকে হয় না। তো এইটা হবে খাড়া ঢাল বিশিষ্ট এবং উচ্চতা সম্পন্ন। আমরা শুধু বেসিক মনে রাখি যে পর্বত অনেক বেশি উঁচু, অর্থাৎ এক হাজারের প্লাস, এক হাজার মিটারের বেশি, আর পাহাড় হচ্ছে এক হাজার মিটারের নিচে। এতটুকু মনে রাখলেই আমার মনে হয় পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্য করতে আর অসুবিধা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।